আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছে আলুর চচ্চড়ি। এইভাবে এই উচ্ছে আলুর চচ্চড়িটা যদি একবার করেন, ছোট বড় সকলেই পছন্দ করবে। অনেকেই তেতো বলে এই সবজিটা খেতে চায় না, কিন্তু এই প্রসেসে একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন সবাই তৃপ্তি করে খাবে। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি ছোট ছোট এইভাবে উচ্ছেটাকে কেটে নিয়েছি। উচ্ছে যেভাবে কেটেছি আলুটাও ঠিক সেভাবে কেটে নিয়েছি। আর একটু এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আর মুসুরির ডাল 50 গ্রাম এখানে মুসুরির ডাল নিয়েছি। আমি মুসুরির ডালটাকে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রের মধ্যে ঢেলে দেব। আমার ঢালা হয়ে গেলে যে উচ্ছেটা কাটা ছিল সেটা দিয়ে দেব আর আলুটা এর মধ্যে দিয়ে দেব। আমার আলুটা দেওয়া হয়ে গেলে কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা কম বেশি আপনারা করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি 1 চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণকে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে, যেন প্রত্যেকটা সবজির সঙ্গে মশলাটা ভালোভাবে মিশে যায়। আমার সুন্দরভাবে সবজিগুলো মাখা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। সবজিটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ জল লাগবে ঠিক ততটুকুই দিতে হবে। আমার সুন্দরভাবে এবার সবজিটাকে সেট করে নিতে হবে। এবার গ্যাসের মধ্যে এই মাটির পাত্রটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা লাগিয়ে দেব। সবজিটা মিডিয়াম টু লো হিটে করে নিতে হবে। আমার সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে শেষ পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। আমার ধনে পাতা কুচিটা দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আমার সুন্দরভাবে সবজি থেকে ঘ্রাণ বেরিয়েছে। এবার গরম গরম ভাতের সঙ্গে এই সবজিটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সঙ্গে। আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।